এখন যাচ্ছি হচ্ছে বাজারে, মোড়ের মাথায়, দেখি কি ফল টল পাই। শীতলা পুজো আজকে আমাদের এখানে পুজো করছি, দেখি ফল টল পাই কি নাই দুপুরবেলায় এখন।
এই যে ফলের দোকানে চলে এসেছি, এখন হচ্ছে ফল নেব, আর হচ্ছে একটা ডাব নেব, আর হচ্ছে মিষ্টি নেব।
তরমুজ কত? একদম ছোট দেখে একটা দাও তো। 25 টাকা করে? একদম ছোট, এই পাশেরটা বেশি ছোট না নাকি?
যেগুলো ছাড়া ডাব আর মিষ্টি ছাড়া পুজো একেবারে শীতলা পুজো অসম্পূর্ণ।
এই যে এই পাশেরটা কত হচ্ছে তাহলে? 50 টাকা। আর হচ্ছে আর কি নেই। আঙুর কত? 100? আঙুর? হ্যাঁ, 10 টাকা। দেন 100 দেন।
আমরা হচ্ছে বাড়ি ছিলাম না, হচ্ছে তোমার আজকে সকালে হঠাৎ করে জানতে পারি যে গ্রামে শীতলা পুজো হবে আমাদের পাড়ায়।
100।
তো ভাবলাম ঠিক আছে চলো পুজো করেই নিই, নালে হচ্ছে তোমাদের দাদা ভাই হচ্ছে ভোগ টোগ বাজার করে সব আনতো। তো এখন এই ভোর দুপুরবেলায় আমাকেই আসতে হলো। আমার এই নেওয়া হয়ে গেল, এবার বাড়িতে গিয়ে ভোগ টোগ রেডি করে পুজোর ওখানে যাব। তো ভিডিওটা এই পর্যন্তই, টাটা।
এটা ওই ব্যাগের মধ্যে।